হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা Sarojini Naidu র লেখা the bangle seller কবিতাটি পড়ব এবং এর অর্থ বোঝার চেষ্টা করব। বন্ধুরা, Sarojini Naidu ছিলেন একজন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী, কবি এবং রাজনীতিবিদ। তিনি তাঁর কবিতার জন্য নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতের কোকিল নামে পরিচিত। তাঁর কবিতা প্রায়শই ভারতের সংস্কৃতি, প্রকৃতি এবং দেশপ্রেমের বিষয়বস্তুকে প্রতিফলিত করে। মানে তার কবিতার মধ্যে আমরা এইসব থিমগুলোকে দেখতে পাই, ইন্ডিয়ান কালচার, নেচার, তারপরে দেশপ্রেম, এগুলোকে আমরা দেখতে পাই। এখন চলো মেন কবিতাতে আসা যাক। দেখো, ফার্স্ট যে দুটো লাইন আছে, ব্যাঙ্গেল সেলার্স কথাটা মনে হচ্ছে চুড়ি বিক্রেতা, আমরা জানি সেই ব্যাঙ্গেল সেলার্সদের চুড়ি বিক্রি করা এবং মহিলাদের চুড়ি কেনা এবং মহিলাদের জীবনে সেই চুড়ির কালার বা চুড়িগুলোর কী বিশেষত্ব, সেই নিয়ে কবিতাটা। মেনলি নারী শক্তির জয়গান করা হয়েছে এই কবিতাতে। আর আমরা এই কবিতা পড়ে সেই অর্থ উপলব্ধি করব যে কিভাবে একটা চুড়ি বা চুড়ির কালারগুলো মহিলাদের জীবনকে বর্ণনা করে, তাদের সংগ্রাম, তাদের আনন্দ, তাদের উৎসব অনুষ্ঠানকে বর্ণনা করে। চলো তাহলে আমরা এখন মেন কবিতাতে চলে যাই। দেখো, প্রথম লাইনে বলা হচ্ছে bangle sellers we are bangle sellers are we who bear our shining loads to the temple fair. মানে বলা হচ্ছে আমরা হলাম চুড়ি বিক্রেতা যারা মন্দিরের মেলায় আমাদের উজ্জ্বল ভার বহন করে নিয়ে যায়। বন্ধুরা দেখো, এখানে লোডস বলা হয়েছে, এই যে লোডস, লোডস বলা হয়েছে মানে এখানে বলা হচ্ছে এই যে লোডস কথাটা, এটার মধ্যে দিয়ে বলা হচ্ছে যে চুড়ির ভারের কথা বলা হয়েছে, ঠিক আছে? চুড়ির ভার যেটা তারা নিয়ে যাচ্ছে সেই চুড়ির ওয়েটটার কথা বলা হচ্ছে। Who will buy this delicate bright rainbow tinted circles of light, বলছে কে কিনবে এরকম যে আমাদের চুড়িগুলো আছে সেগুলো কি কালারের, বলছে রেনবো টিন্টেড, মানে রামধনু রঙে রাঙা সেই আলোর মানে গোল বৃত্তাকার যে চুড়িগুলো সেগুলো কে কিনবে, এটা চুড়ি বিক্রেতারা বলছে এই কথাগুলো, কে কিনবে এই চুড়িগুলো। তারপর দেখো বলা হয়েছে lustrous tokens of radiant lives, মানে বলা হচ্ছে যে এই যে লাস্ট্রুয়াস টোকেন্স মানে এগুলো যেন সুখী এবং প্রতীক, কিসের প্রতীক, অফ র্যাডিয়েন্ট লাইভস মানে যেন আনন্দ উৎসবের একটা প্রতীক, for happy daughters and happy wives, এগুলো কিসের প্রতীক, যে সুখী মেয়ে এবং সুখী ওয়াইফস যারা, যারা বধূ, যারা ওয়াইফ, তাদের উজ্জ্বল আলোকময় জীবনের প্রতীক এই চুড়িগুলো, ঠিক আছে? তো চলো নেক্সট প্যারাতে চলে যাই। বলা হচ্ছে Some are meet for a maiden's wrist, silver and blue as the mountain mist. মানে বলা হচ্ছে এই চুড়িগুলোর কিছু কিছুগুলো আবার কি হয়েছে না, এগুলো তৈরি হয়েছে আনম্যারিড কোনো একটি মেয়ের হাতের কবজির জন্য, যেন এই চুড়িগুলো ওই মেয়েটার কবজির জন্যে বানানো। দেখো এখানে যে লাইনে বলা হয়েছে এই ধরনের চুড়িগুলোর সাথে কবি তুলনা করেছেন রূপলি নীল পর্বতের কুয়াশার। এই যে মাউন্টেন মিস্ট কথাটা বলা হয়েছে, মাউন্টেন মিস্ট, এটাতে কবি বোঝাতে চাইছেন যে রূপলি নীল পর্বতের কুয়াশার যে কালারটা সেইটা যেন ওই চুড়ির কালারের সাথে তুলনা করা হয়েছে, ঠিক আছে। তারপর দেখো নেক্সট লাইন কি বলা হচ্ছে, some are flushed like the birds that dream, some are flushed like the birds that dream on the tranquil of tranquil brow of a woodland stream. মানে বলা হচ্ছে এখানে কবি বলেছেন যে কিছু কিছু চুড়ি আবার ফুলের কুঁড়ির মতো, যা বনের মধ্যে বয়ে চলেছে, ধরো একটা নদী, সেই নদীর যে প্রশান্ত যে নদীটা চলেছে তার ভ্রুর মতো। মানে এখানে কবি বলছেন যে ফুলের কুঁড়িটা যেটা ফুটেছে সেটার কালারটা ওই চুড়ির কালারের সাথে ম্যাচ করছে, তুলনা করা হচ্ছে এখানে। এবং তার চুড়ির যে চুড়িটা মানে দেখতে এরকম একটা, যেটা যেন বনে বয়ে চলেছে সেরকম কোনো একটা প্রশান্ত নদী, তার সাথে কবি এখানে তুলনা করছেন, ঠিক আছে। তারপর দেখো, some are aglow with the bloom that cleaves to the limpid glory of the newborn leaves. মানে বলা হচ্ছে কোনো কোনো চুড়িগুলো আবার যেন গাছের নতুন পাতার মতোই, যেটাকে কিশলয় বলে, নতুন পাতার মতোই যেন তাদেরকে দেখতে, ঠিক আছে। চলো নেক্সট প্যারাতে চলে যাই। Some are like some are like fields of sunlit corn meet for a bride on her bridal morn. মানে বলা হচ্ছে কোনো কোনোগুলো চুড়ি, কোনো কোনো চুড়িগুলি আবার যেন রোদের আলোতে আলোকিত শস্য ক্ষেতের মতো, মানে যেন সূর্যের আলোটা যে শস্য ক্ষেতে পড়েছে সেই শস্য ক্ষেতের কালারটা যেরকম দেখতে সেরকম যেন সেগুলোকে দেখতে। এবং সেগুলো কী জন্যে কেমন বানানো, নববধূ যে মানে উডবি যে ব্রাইড সে হবে, তার বিয়ে হবে, সেই রকম মেয়ের বিবাহের সকালের জন্য যেন বানানো হয়েছে এই চুড়িগুলোকে। তারপর দেখো, some like the flame of her marriage fire or rich with the hue of her heart's desire. বলছে কোনো চুড়িগুলিকে আবার বিবাহের যে হোম যেটা হয়, যে আগুনটা, সে আগুনের মতো অথবা নববধূর হৃদয়ের যে একটা কামনা ইচ্ছে থাকে তার মতোই যেন এই চুড়িগুলো বানানো হয়েছে, ঠিক সেরকমই যেন এই চুড়িগুলো সমৃদ্ধ। একটা বিবাহের যে আগুনটা জ্বলে যেটাতে হোমযজ্ঞ হয়, সেই ওই আগুনের শিখাটা যেমন কালারটা, সেইটার মতো যেন চুড়িগুলো, এবং নববধূর মধ্যে যে একটা নতুন একটা জায়গাতে গিয়ে যে ইচ্ছা থাকে, কামনা থাকে, সেই জায়গাটাকে গুছিয়ে নেওয়া, সেই জায়গাটাকে ঠিক মতোভাবে বানানো, সেরকমই যেন মানে সমৃদ্ধ, তার যে will will পাওয়ার যেটা থাকে সেরকমই যেন সমৃদ্ধ। নেক্সট দেখো কি বলা হচ্ছে, Tinkling, luminous, tender and clear, like her bridal laughter and bridal tear. এখানে কবি বলছেন যে চুড়িগুলোর এই যে শব্দগুলো, টিঙ্কলিং মানে শব্দগুলো, লুমিনাস মানে হচ্ছে যেটা ধরো জ্বলজ্বল করছে, উজ্জ্বল, গ্লোয়িং আর কি, কোমল এবং নির্মল যেন, ঠিক যেন বধূর নববধূর বিবাহের খুশি আর চোখের জলের মতোই যেন এগুলো বানানো, ঠিক যেন ওই নববধূর চোখের জলটা যেরকম তার এবং আনন্দ এবং চোখের জল যেমন একটা মানে একটা <clears throat> সেটার সাথে কবি এখানে তুলনা করেছেন চুড়ির প্রকৃতিটাকে, চুড়ির যে কালারটা সেইটাকে। চলো নেক্সট প্যারাতে চলে যাই। বলছে some are purple and gold flaked grey, কোনো কোনোগুলো যেন আবার পার্পল কালারের, বেগুনি কালারের, ধূসর সোনালি রঙের। For she who has journeyed through life midway, মানে বলছে এটা কার জন্যে বানানো? কবি বলছেন এই চুড়িগুলি সেই মাঝবয়সী মহিলার জন্য যিনি তার সংসার জীবনের অনেকটা পথ পেরিয়ে এসেছেন, সেরকম একটা মহিলার জন্যে এই চুড়িগুলি বানানো। নেক্সট দেখো বলছে whose hands have cherished, whose love has blessed and cradled fair sons on her faithful breast. মানে বলা হচ্ছে এখানে কবি বলছেন এই মাঝবয়সী মহিলা তার দু হাতে দিয়ে লালন পালন করেছেন তার সন্তান সন্ততিদের, তিনি তার এই বিশ্বস্ত বুকে দোলা দিয়ে কি করেছেন যে তাদেরকে লালন পালন করেছেন, তাদেরকে তাদেরকে মানুষ করেছেন, তাই না? তাহলে এই মহিলার বর্ণনা দেওয়া হচ্ছে। তারপর দেখো বলা হচ্ছে and serves her household in fruitful pride and worship the gods at her husband side. মানে বলা হচ্ছে যে এই মহিলা, শেষ দুই লাইনে কি বলা হচ্ছে, এই মহিলা সাংসারিক দায়িত্বগুলোকে সামলেছেন এবং এটি তার কাছে একটা বিশাল গৌরবের ব্যাপার যে তিনি সব কিছু সামলে সাংসারিক দায়িত্বগুলোকেও সামলেছেন এবং তিনি তার স্বামীর সাথে তার স্বামীর পাশে বসে পূজা অর্চনা তিনি করেন। এটা তার কাছে একটা বড় গৌরবের একটা বিষয়।
বন্ধুরা, আজকে আমরা তাহলে Sarojini Naidu র লেখা the bangle sellers কবিতাটা পড়লাম এবং এর অর্থ বুঝলাম। আজকের ভিডিওতে এই কবিতাটা কমপ্লিট হলো। নেক্সট ভিডিওতে আমরা আরও এরকম নতুন কোনো একটা দারুণ একটা কোনো কবিতা নিয়ে ভিডিও ক্লাস করব এবং তোমাদের সাপোর্ট দরকার, তোমাদের লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দরকার, যাতে আমি এটার জন্য আরও অনুপ্রাণিত হই, আরও নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। তাহলে এই কথা বলেই এই ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। নমস্কার।